Welcome back to my channel Binith ব্লগে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থও আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর মোটামুটি কিছু কাজ সেরেছি, আর এখনও কিছু কাজ বাকি আছে। চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, আর আজকে সারা দিনটা তোমাদের সাথে কাটাবো। আর আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব দিও করে দিও, আর তাহলে সব ভিডিওগুলো পরপর তোমরা দেখতে পারবে।
আজকে ছাদে এসে যখনই এত সুন্দর রোদটা দেখলাম না, মনটা একেবারে খুশি হয়ে গেল। গাছের গোড়াটা দেখো বেশ জল জমে গেছে এই বৃষ্টিতে। এই জলগুলো এখন আমাকে ফেলে দিতে হবে। আর গাছের গোড়ার মাটিটাও দেখছি নরম হয়ে গেছে। আসল কথা এত তাড়াহুড়ো করে মানে গাছটা সবে নিয়ে এসছি আর বসিয়েছি, এবার জলটা না ফেললে না দেখছি হচ্ছেই না, কারণ তিন দিন ধরে বৃষ্টি পড়েছে। আর এর মধ্যে মাটিও বেশ কিছুটা দিতে হবে। থাক বরঞ্চ এই জলটা, আমি বরঞ্চ মাটিটা নিয়ে এসে এর মধ্যে দিয়ে দেবো। আর এই ফুল দুটো বাবা নিয়ে এসেছিল। আর এখানে না দুটো ছোট ছোট গাছ রয়েছে, পিটুনিয়া মনে হচ্ছে, বাবা ঠিক নামটা বলতে পারছে না, জানি না কি গাছ। তবে আমি একটু টেনে রোদে দিয়ে দিই, বেশ কদিন ধরে বৃষ্টিতে ভিজেছে, এখন রোদটা পেলে ভালো লাগবে। আর এ দেখো আমার ছোট্ট একটা বাগান, বেশি গাছ লাগাতে পারিনি, ছেলের পড়াশোনার জন্য এতটাই ব্যস্ত থাকি, যেটুকু পারি সেটুকুই করি। এই দেখো, দেখেছো, বললাম না এই গাছটার মধ্যেও জল জমে গেছে, জলটা ফেলে দিতে হবে। দেখো এই গাছটায় কাটিং করেছিলাম বলে ছোট ছোট দেখেছো লঙ্কা গাছে কি সুন্দর ফুল আসছে। আর মনে হচ্ছে এবার খুব তাড়াতাড়ি এই ছোট গাছটাতে লঙ্কা আসলো বলে। তবে আমি গাছটা একটু রোদ্দুরে করে দেবো। তারপরে নিয়ে যাচ্ছি তোমার তোমাদেরকে আমার সুন্দরী জবা। সব গাছের গোড়ায় গোড়ায় জল জমে গেছে, মনে হচ্ছে জল না ঠিকমতো বেরোতে পারেনি। আমার একটা শক্ত কিছু দিয়ে জলটাকে আগে টবটা তলা দিকে ড্রেনের ব্যবস্থাটা আগে করতে হবে। চলো ঠিক আছে, আবারও আসছি পরে।
তারপরে নিচে নেমে দেখছি এসছে আমার ভাই, মানে হচ্ছে আমার ছোট কাকার হচ্ছে ছেলে। আর দেখে তো ভীষণ আনন্দ হলো, ছোটটাকে একদম মানে সকাল সকাল পেলাম একটু কচলানোর জন্য। তা দেখলাম একটু কান্নাকাটি করছে, তাই নিয়ে আসলাম ছাদে। আর ছাদে ওখানে ছোট কাকা বকফুল পাড়ছিল বলে একটু দাঁড়িয়ে ছাদ থেকে কথাও বলছিলাম, আর ওর দিকে কান্নাটাও বন্ধ হয়েছে। তা
কেমন লাগছে কোলে নিয়ে?
দারুণ।
এই এই দেখ বাবা বাবা।
হ্যাঁ পাপা, কার পাপা?
আমার
ওই দেখ, ওই দেখ পাপা।
তারপর ও চলে গেল, চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই হচ্ছে ছেলের টিফিন করতে হবে। আর ছেলের আজকে টিফিনে খাবে বলেছে রুটি আর হচ্ছে ডিমের অমলেট, যেটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে। আর সেই জন্যই আগে সব কিছু রেডি করে একেবারে ঝটপট বানাতে চলে আসলাম হচ্ছে ডিমের অমলেটটা। আর এই অমলেট আর রুটি খেতে জানো তো এত ভালোবাসে, এবার যখনই মাঝে মাঝে দেখছি ও তরকারি ঠিক মনের পছন্দ মতো হয় না, তখন কি করে বায়না করে, মা আমি অমলেট দিয়ে রুটি খাবো। মানে ওটা হচ্ছে সবথেকে ওর টেস্টি আর হচ্ছে খাবেই, মানে এত ভালোবাসে। তাই জন্য আমিও ধানাই পানাই না করে আমি বলি ঠিক আছে, ডিমটাও তো পেটে যাবে না, এমনিতেই তো ডিম সেদ্ধ একদমই খাওয়া পছন্দ করে না আর খায়ও না। আর যদিও বা হাফ বয়েলটা খায় তাও কি সবসময় পছন্দ করে না, সঙ্গে সঙ্গে ওকে ভাত খাওয়ার পর দিতে হবে, তারপরে বাবু খাবে। আর সেই হিসাবে এই ডিমের অমলেট আর হচ্ছে রুটি করে দিলাম। এখন হচ্ছে টিভি দেখতে দেখতে খেয়ে নেবে। আর আজকে হচ্ছে ছুটি আছে, আজকে হচ্ছে পরীক্ষা নেই, আর সেই জন্য বললাম যে এমনি একটু টিভিটা দেখে নে, এদিকে আমার ঘরের অবস্থাও শোচনীয় হয়ে আছে, তোর খাওয়াটা হয়ে গেলে তারপরে আমি ঘরটাও পরিষ্কার করে নেব। কেননা আজকে কাজের মধ্যে থেকে এতটাই ঢুকে গেছি যে ঘরটা পরিষ্কার করারও সময় পাইনি। তার উপর তো এবার বরমশাই আবার খাওয়া দাওয়া সেরে তারপর হচ্ছে বেরোবে অফিসের কাজে, আর যাবে হচ্ছে আজকে হাবড়া। আর হাবড়া কিছু কাজ আছে, তাই হাবড়া যখন যাচ্ছি আমাদের কি বলতো বায়না হচ্ছে বাচ্চার বিরিয়ানি, যেটা আমরা খেতে খুব ভালোবাসি, অন্তত দাদা বৌদির বিরিয়ানির থেকেও বেশি। তারপরে ভাবছি একটু তোমাদের সামনে নিজেকে নিয়ে আসি। দেখো কীরকম সারাদিন কাজের মধ্যে থেকে কিরম পাগল পাগল হয়ে রয়েছি, এরকমই হয়ে থাকি জানো তো। আমার না ঘরে থাকলে চুল বাঁধতে, মুখে একটু ক্রিম লাগাতে আমার না খুব আলসেমি লাগে, আর আমি ভীষণ কুঁড়ে এইসব দিক থেকে। তারপর আবার চলে এসেছি একেবারে দুপুরে, মাঝে আর কোনো ব্লগ শেয়ার করিনি, দুপুরবেলা একদম চলে এসেছি। দেখো বলেছিলাম না বাচ্চার বিরিয়ানি আনতে, ঠিক বর্মশাই মনে করে হাবড়া থেকে নিয়ে এসছে হচ্ছে বাচ্চার বিরিয়ানি। একেবারে তিন প্যাকেট নিয়ে এসছে, আর কোয়ান্টিটি ছিল অনেকটা বেশি, মোটামুটি আমাদের চারজনের হয়ে যাবে। আর বাবা তো বিরিয়ানি খায় না, এই জন্য বাবার জন্য অন্য কিছু নিয়ে এসে আমাদের চারজনে তিন প্যাকেটে মোটামুটি কভার, তাও যেন তো আমরা শেষ করতে পারিনি। মানে আমি তো ব্লগটা তো আগের দিন করেছি, আমি তো ভয়েসটা এখন দিচ্ছি, কিন্তু বিরিয়ানি অনেকটা রয়ে গিয়েছিল, কিন্তু এখন তো খাবো না, সেটা হবে রাত্রিবেলা। আর এখন ছেলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বলছে মা একটু খেলে আসি। আর খেলবে কোথায়, আমার বাড়ির সামনে মাঠ না অনেকটাই দূরে, আর সেই জন্য অনেকটা দূরে বলতে কি কাছাকাছি, কিন্তু এখন তো পরীক্ষা সব বাচ্চাদের চলছে, সেই জন্য কোনো বাচ্চাই ঠিকমতো বেরোচ্ছে না। যখনই পরীক্ষাটা শেষ হবে, ডিসেম্বর মাস পড়ে যাবে, তখন থেকে আবার সব বাচ্চাগুলো একসাথে হবে। তাই জন্য একটা ছোট্ট প্লাস্টিক দিয়ে বল বানিয়ে আমার ছেলে কি করছে, এই নিয়ে এখন খেলছে। আর জানো তো এত বড় ছেলে হয়ে গেছে, এখনো পর্যন্ত বাচ্চা বাচ্চা ভাব যায়নি। আর জানি না কবে ও বড় হবে, ভগবানই জানে।
এখন খেলে টেলে নিচ্ছে, এখন যাব হচ্ছে সোজা ঘরের দিকে। আবার চলে আসলাম সন্ধেবেলা ভিডিওটা কমপ্লিট করার জন্য। আর সন্ধেবেলা আজকে টিফিনে করে নিচ্ছি হচ্ছে চাউমিন। অনেক দিন ধরে ভাবছি চাউমিন করব করব, কিন্তু না করাই হচ্ছে না। তার মধ্যে বিকাশ আবার কালকে শিলিগুড়ি রওনা দেবে, তাই ভাবছি ও ছুটিতে আসার পর থেকে না একদিনও করা হয়নি আর ভালো কিছু বানানোও হয়নি। কারো শরীর টরীর সব নিয়ে এতটাই খারাপ ছিল যে সব কিছু রেডি করে উঠতে পারিনি। তাই জন্য আজকে একটু বানিয়ে নিচ্ছি চাউমিন। আর সন্ধেবেলা টিফিনটা হয়ে যাবে, আর রাত্রিবেলা চাও কিছু একটা হবে, রুটির সাথে তরকারি তো আছেই। চলো তোমাদের সাথে শেয়ার করি আমার চাউমিনটার লুকটা কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানিও আমার চাউমিনটা কেমন দেখতে হয়েছে।